আসামারটমাগে খোর আমার জীবন তো নষ্ট করেছে শর্মিলা জীবনও নষ্ট করেছে মুকতার জীবনও নষ্ট করেছে লুই করে বাড়াবে বউ পাশে রেখে সুন্দরী বউ রেখে আরেকটা মেয়ের দিকে তাকাবে আপনার বউ কি আপনার ছেলে দেবে নাকি এক এক দিন এক একটা মেয়ে নিয়ে শুয়ে থাকতে পছন্দ করে আলম হাসান এক মেয়েতে আসক্ত না আলম হাসান আলম হাসান এক একটা মেয়ে নিয়ে প্রতি প্রত্যেকটা রাত প্রত্যেক রাত কাটা দিয়ে পছন্দ করে ও কখনোই কোনো মেয়ে সংসার করবে না আমি বাচ্চা কাচ্চা নিতে চাই আমি বিয়ের পরে পিরিয়ড হওয়ার পরে আমি আর ওষুধ খাইনি ওর মা কয় বাচ্চা নিয়ে যাবে না তার মানে ওর মা আরও একটা ব্যবসা আমার প্রতিনিয়ত মারধর করে ও বিয়ের তিন দিন পরের তিন দিন খুব ভালো ছিলাম তারপরে তো মারধর করে স্বামীরে পিটায় বউ সে বর সেরকম হয় যাই রো এই জন্যই পিটায় না হলে তার পিটাই তো না লুইসমি করে বেড়াবে বউ পাশে রেখে সুন্দরী বউ রেখে আর একটা মেয়ের দিকে তাকাবে আপনার বউকে আপনার ছেড়ে দেবে নাকি ওর জুতো নে পিটাইনি হতোই ভালো আমার টাকা-বাছা লাগবে না আমারে সংসার করবে না ওর কালিয়া কুর থানায় একদম জুতো দিয়ে পিটিয়ে ন্যাংকা উলুংগো ন্যাংটা করে তারপরে থয়ে যাব আমার সেনে দুধ দিয়ে গোসল করে প্রতিদিন দুধ খেয়ে বেরাই দুধ দে গোসল কর বালের কথা কোন এক এক দিন এক একটা মেয়ে নিয়ে শুয়ে থাকতে পছন্দ করে আলম হাসান এক মেয়েতে আসক্ত না আলম হাসান আলম হাসান এক একটা মেয়ে নিয়ে প্রতি প্রত্যেকটা রাত প্রত্যেক রাত কাটা দিয়ে পছন্দ করে ও কখনোই কোনো মেয়ে সংসার করবে না আমি বাচ্চা কাচ্চা নিতে চাই আমি বিয়ের পরে প্রিয় ধর পরে আমি আর ওষুধ খাইনি ওর মা কাই বাচ্চা নিয়ে যাবে না তার মানে ওর মা আরও একটা ব্যবসা যে আবার নতুন একটা বউ আসবে আর টাকা পয়সা দাও আন ওয়ান ফাইভ কিনে দাও লাল কালারের না সাদা কালারের আন ওয়ান ফাইভ কিনে দাও ব্যাংকে টাকা আছে উঠাই নিয়ে এসে দাও সোনা দাও গহনা আছে নিয়ে এসে দাও আমার মেয়েছে দেখেন ও বলবে যে ওর মারিছে আমার গলায় দাগ আছে গলায় কি দাগ আছে আমার প্রতিনিয়ত মারধর করে ও

কিভাবে আশা করে ভালো মেয়ে বিয়ে করবে কিভাবে আশা করে আপনারা বলেন এর গরুর দুধ খায় ও দেশের মেয়ে লোকের কাছে শুয়ে বেড়াই দুধ খা কিসের দুধ খা আপনারা বোঝেন না কিসের দুধ খায় ও দেশের মেয়ে লোকের কাছে শুয়ে বেড়াই সেই সব খাই এসব প্রশ্ন আমার করেন না ভাই এই সব প্রশ্নের আমি উত্তর দিতে চাচ্ছি না আলম আমার একটা মাগি খর আমার জীবন তো নষ্ট করেছে শর্মিলার জীবন নষ্ট করেছে মুক্তা জীবন নষ্ট করেছে মুক্তাও নাকি দেশের এসপি অফিসকার কাছে শুয়ে বেড়াইতো তাহলে মুক্তা এখন বিয়ে করে সংসার কাছে কি করে আমি শুধু জানতাম যে ওর বিয়ে হয়েছিল বউ চলে গিয়েছে কিন্তু ও নামাজ কালাম পড়তো নেশা করে না এই কারণে আমি ওর কাছে আসছিলাম কিন্তু আমি জানি যে বউ এইভাবে মারধর করে বাচ্চা কাছে নিতে দেয় না এটা আমি জানতাম না বিয়ের আগেই বলছিল বিয়ের পরে আমরা এক মাসে বাচ্চা কাচ্চা নিয়ে নেবো এখনো আমি প্রেগনেন্ট কিনা আমি জানি না আমি তো ওষুধ খাই না হিরো আলম পারে না দেখে বউ চলে যায় আসলে আপনি তো তার বর্তমান ওয়াইফ আসলে ওর কোনো সমস্যা আছে কিনা আলম হাসানের কি আলম হাসানের শারীরিক কোনো সমস্যা নেই

ও চাই যে আরও ওর মিলন মিলন ভিউ হোক আপনি আগের ভিডিও দেখেন আর আমার সাথে ভিডিওর পরে দেখেন যে ওর নিয়ে কত মানে ওর ভিডিও কতটা ভাইরাল হয়েছে আর আগের ভিডিওর সাথে এখনকার ভিডিও যোগ করে আপনারা দেখেন যে আমি কতটা গুলো সত্যি কথা বলছি আর কতগুলো মামি মিথ্যা কথা বলছে কি না আর আমি জানি ভিডিওতে কথা বলার পরে একটা কথাই বলবে ও প্রতিটা করে ও খানকি বেশী ওর নিয়ে আমি কীভাবে সংসার করবো আমি তো বলি তুই আমি যদি খানকি বেশী হই তাহলে তুই বিজেপি চাকরি করতিস তো সরকারি একটা প্রশাসনের জেনে শুনে কিভাবে তুই আমার বিয়ে করলি আমি যদি খারাপই হই তুই তো দেখে শুনে নিয়ে আসিস এখন উঠতি বসতি তুই কেন খান কি বেশ আমাকে বলিস তুই কি ভালো নাকি তুই তো চার পাঁচ ঘর মেরে এসে তার